আসসালামু আলাইকুম। একটা ভিডিও দেখাই আপনাদেরকে, প্লে করলাম, দেখা যায় ক্যামেরাতে দেখা যায়? এটা হচ্ছে সোহরাওয়ার্দী কলেজ ভাঙচুর করার পরে ছাত্রছাত্রীরা উচ্ছ্বাস করতেছে, উদ্দীপনা করতেছে, আনন্দ করতেছে। দেখছেন কি পোস্ট দিছে, দেখছেন? ও খেজুর খাওয়াইতেছে, কত আন্তরিকতা, কত আন্তরিকতা দেখেন, খেজুর খাওয়াইতেছে। এবং এই যে এই যে মুরব্বী দেখেন, হ্যাঁ মানে সেই ধরনের উচ্ছ্বাস যে এইবার একটা কাজ করে ফেলছি, কলেজ ভেঙে ফেলছি, স্কুল ভেঙে ফেলছি, বিদ্যালয় ভেঙে ফেলছি। এগুলা কিন্তু সবাই, ও বাবা ভাইস্তে নাচ দেখছেন, দেখছেন, দেখেন তো নাচ দেখেন তো, হ্যাঁ শেখ হাসিনা যাওয়ার পরেও তো ছাত্ররা এত খুশি হয় নাই, দেখেন তো ফ্যানটা, এই ফ্যানটা কি তোর বাপের? এই দেখেন ও কি খুলে নিয়ে আসছে। তো এই হইছে বর্তমানে ছাত্রছাত্রীদের অবস্থা। আমি মনে হয় আপনাকে বোঝাইতে পারি নাই। এরা সবাই স্টুডেন্ট, এরা সবাই সবাই এরা স্টুডেন্ট, এরা সবাই স্টুডেন্ট, এরা সবাই দেশের জন্য কাজ করবে। এরা বড় হয়ে সচিব হবে, এরা বড় হয়ে আর্মির বড় অফিসার হবে, পুলিশ হবে, এরা স্টুডেন্ট। এরা এরা যদি কলেজ ভাঙচুর করার পরে নাচানাচি করে, তাহলে আপনাকে বুঝতে হবে আমরা রাইট জায়গাতে নাই। আমরা এই যে রেজাল্ট বলতেছি, এই যে ভালো পড়ালেখা বলতেছি, মেধাবী বলতেছি, এদেরকে আপনি মেধাবী বলবেন? আবরার হত্যার কথা মনে আছে আপনার? বুয়েটের মতো জায়গাতে আঠাশ জন মিলে, একজন না কিন্তু আঠাশ জন মিলে শিবির সন্দেহে রাতভর নির্যাতন করে মৃত্যুর আগ পর্যন্ত তাকে প্রহর করছে। জয়নালের কথা মনে আছে আপনার? পাগলকে চোর ভেবে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরা, আপনাকে বুঝতে হবে। তাহলে এই যে মেধাবী বলি আমরা, এই যে যে ভাতিজা নাচানাচি করতেছে, হ্যাঁ আমি টোটালি অবাক হয়ে গেলাম যে ও নাচানাচি করে কেমনে আসলে? প্রতিষ্ঠান ভাঙার পরে একজন শিক্ষার্থী কিভাবে নাচানাচি করে? তো এই হইছে আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থা। আমার কাছে কি মনে হয় জানেন, পড়ালেখার আগে একজন মানুষের নৈতিকতা ঠিক করা উচিত। একজন ছাত্রকে ভালো স্টুডেন্ট বানানোর আগে ভালো মানুষ বানানো উচিত।
কলেজের ছাত্র, তাও একটা কলেজ না কিন্তু কয়েকটা কলেজ একখানে হয়ে সোহরাওয়ার্দী কলেজটাকে ভেঙে চুরে একেবারে তছনছ করে দিচ্ছে, কিচ্ছু নাই, সার্টিফিকেট সহ নিয়ে গেছে। হ্যাঁ, আপনি বলতে পারেন যে ভাই আপনি তো পিছনের কাহিনী জানেন না, আমার তো জানার দরকার নাই। কোনো প্রতিষ্ঠানের সাথে কোনো ব্যক্তির শত্রুতা থাকতে পারে না, পারে না এটা। টুকটাক ঝামেলা যদি থাকে আলোচনা হইতে পারে, প্রশাসনের কাছে যাওয়া যেতে পারে, মামলা হইতে পারে, কিন্তু আপনি দলবল নিয়ে এসে একটা কলেজকে ভেঙে একবারে চুরমার করে দিতে পারেন, পারেন কি না? আমার মনে হয় যে কর্তৃপক্ষ যারা আছে, যারা প্রশাসনে আছে, একটু চোখ কান খুইলে, শুনলাম যে পুলিশও নাকি নীরব ছিল, অনেক পরে আসছে, তো একটু চোখ কান খুলে কারা এই কাজটা করলো এদেরকে শাস্তির আওতায় নিয়ে আসেন। এরা পার পায়ে গেলে কোনো সমস্যাই হবে না, এরা পার পাওয়ার পরে আন্দোলন থেমে যাবে, দেশ ঠান্ডা হয়ে যাবে, কোনো ঝামেলা নেই। সমস্যা হচ্ছে ছয় মাস এক বছর পরে আবার আরেকজন আবার আরেকটা কলেজে গিয়ে আক্রমণ করবে। ও চিন্তা করবে এই দেশে বিচার নাই, এই দেশে অপরাধ করলে বিচার হয় না। আমার মনে হয় যে খতিয়ে দেখে আসল কাহিনী কি সেটা বের করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা উচিত, জাতির সামনে প্রকাশ্যে করা উচিত, এটা করা উচিত। আপনার কত বড় সাহস, আপনি সার্টিফিকেট সহ নিয়ে যান, একটা রুম ঠিক নেই, ভিতরে শিক্ষার্থীরা ছিল যারা পরীক্ষার্থী, এই অবস্থাতে আক্রমণ, এখানে আরো বড় কাহিনী হইতে পারত, হতাহতের ঘটনা হইতে পারত। দেখেন এরা ছাত্রলীগও করে না, এরা যুবদলও করে না, এরা সাধারণ শিক্ষার্থী। জাস্ট এই জায়গাটাতে আমার কাছে সবচেয়ে বেশি অবাক লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো মানুষ হন। মেধাবী হওয়ার পরে ভালো মানুষটাও জরুরি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।